Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। অনেকেই জানতে চাইছিলেন আমার এই মাটির যে ওভেনটা, এটার ব্যবহার সম্বন্ধে, এটা কি করে বানানো, এই প্রসেসটা তো আমার আগেই অলরেডি শেয়ার করা আছে, তো সেই ব্যাপারেই। আর ভেরি রিসেন্টলি বাংলাদেশের রংপুর থেকে একজন জানতে চেয়েছেন, তো তার কমেন্টটা দেখার পরই মনে হলো যে ভিডিওটা বানাই। চলুন, এখানে না বড্ড রোদ্দুর, সরে গিয়ে কথা বলি। ওইখানে বেশ রোদ, সে কারণে এদিকে চলে এসেছি। আসলে ওই যে ওভেনটার, সেটার ব্যবহার সম্বন্ধে বলতে গেলে, ও যেটা বলছিলাম যে বাংলাদেশের রংপুর থেকে একজন জানতে চেয়েছেন, উনি অ্যাকচুয়ালি কমেন্ট করেছে আমার পেজে। তো আমার পেজে না খুব সামান্য কয়েকটা ফলোয়ার আছে, তো প্রত্যেকের কমেন্ট বা মেসেজ প্রত্যেকটাই আমার দেখা হয়। কারণ এই আমার flavour of kitchen-এ যেমন অনেক অনেক মানে ওই তুলনায় অনেক বেশি কমেন্ট হয়। তো আমি এখানে যারা আমাকে ভালোবাসে তাদের প্রত্যেককে তো জানি এবং প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর হেটার্স বা যারা আমাকে পছন্দ করে না, তারা তো দেখুন আমার সাবস্ক্রাইবারও নয়, আমার ভিউয়ার্সও নয়। সাডেনলি হয়তো তাদের প্ল্যান থাকে, আসে, জাস্ট দুটো বাজে কমেন্ট করে বেরিয়ে যায়। তো সেই সমস্ত কমেন্টের কোনো ব্যাপার নেই। কিন্তু ফেসবুকে যেহেতু আমার ফলোয়ার অনেক কম, তো যারাই কমেন্ট করে সেটাই মানে বেশ ভাল লাগে বা খুব মানে সহজেই চোখে পড়ে। তো উনি জানতে চেয়েছিলেন কেক ওভেনটা আমি কি করে ইউজ করি। অ্যাকচুয়ালি সত্যি বলতে কি, এইরকম mudoven বা wood fire oven যেটাই বলি, তো আমরা তো আমাদের সচরাচর আমাদের বাঙালি রান্নাবান্নায় তো এগুলো নেই, এগুলো তো একটা ইংরেজি খাবার বলা যেতে পারে, বিদেশি খাবার। তো সেদিক থেকে বলতে গেলে এটা যেটুকু আমি জেনেছি সব ইন্টারনেট দেখে, পড়াশোনা করে, অনেক ভিডিও পড়ে, বা মানে সরি অনেক ভিডিও দেখে, অনেক লেখা পড়ে অনেকে, তো সেটা পড়ে আমি জানতে পেরেছি আপনাকে এটাকে বেশ প্রচুর মোটামুটি একদম ভালো কাঠ দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা আপনি এটাকে পুরো জাল দেবেন, মানে ভেতরে আগুনটা শুধু জ্বলবে। এবার এক্ষেত্রে না কাঠটা একটু বেশি লাগে, মানে ওই কাঠে আপনি, আমরা বাইরে যে রান্না করি, আমার পুরো ধরুন একটা মিল পুরো হয়ে যাবে 4-5 রকমের রান্না। তো সেইভাবে আপনি ওইটাকে পুরো ভালো করে মানে গরম করে নেবেন আগুন জ্বালিয়ে। তো সেক্ষেত্রে কী হবে, ভেতরে একটা টেম্পারেচার পুরো তৈরি হবে এবং সেই টেম্পারেচারটা যখন আগুনটা নিভে যাবে তখনও সেই গরমটা মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা থাকবে। তাহলে সেই রকম করে আপনাকে গরম করতে হবে ওভেনের ভেতরটা। এবার যখন আগুন জ্বলে গেল, এবারে আপনি চট করেই যদি আপনি কেক বসিয়ে দেন না, তো সেক্ষেত্রে একটু অসুবিধা হয়, কেকটা পুড়ে যেতে পারে, কারণ সেই মুহূর্তে হিটটা অনেক বেশি থাকে। তো আমি কি করি, প্রথমে ধরুন ওভেন যেদিন জ্বালাই, জ্বালানোটা তো একটু টাফ হয়ে যায়, বেশ অনেকক্ষণ ধরে জ্বালাতে হয়, আগুন নিভে যাচ্ছে কিনা সেটা বারবার চেক করতে হয়। তো আমি ওখানে প্রথমে আমি পিৎজা যদি বানাই, পিৎজা বানাই। তো পিৎজার ক্ষেত্রে হালকা আগুন থাকলেও অসুবিধে হয় না, কারণ আপনি তলায় হিট থাকছে, ওপর থেকে হালকা হিট থাকলে অসুবিধে, যেহেতু ব্রেড থাকছে না বেসটা। তো পিৎজাটা আপনি হালকা আগুনে বা জাস্ট আগুন নেভার সাথে সাথে বানিয়ে নিতে পারেন। তারপরে আপনি কোনো লোফ, মানে ব্রেড লোফ হতে পারে বা বার্গার বান হতে পারে বা সুইস ক্রসেন্টাস হতে পারে, যেটা আপনার পছন্দ মতো কিছু মানে ব্রেড বেক করে নিতে পারেন। তো তারপরে গিয়ে আপনি কেকে আসবেন। তারপরে আপনি কেক করার পরে আমি পার্টিকুলারলি যেদিন অনেক বেকিং থাকে তো সেই দিন ওটাকে জ্বালানোর চেষ্টা করি, তাহলে কি হয় একবারে সব হয়ে যায়। ধরুন আমি পিৎজা করলাম, বাবি পিৎজা খেয়ে নিল, কিছু নেক্সট ডের জন্য, বাবি পিৎজা খেতে ভীষণ ভালোবাসে, তো নেক্সট ডের জন্য কিছু বান, মানে সেটা ক্রসেন্টাস হতে পারে, কিছু বার্গার বান করি বা ব্রেড লোফও যদি করি সেটা করে নিলাম। তারপর আমি কেক বানাই। কেকটা সব থেকে আমাদের বাড়িতে বাবি চকলেট কেক পছন্দ করে, কিন্তু আমি যেহেতু চকলেট অত পছন্দ করি না, চেষ্টা করি বাবির পছন্দেরও করা হয়, কিন্তু ওর জন্য বেশি ব্রাউনি বানানো হয় বা কাপ কেক বানানো হয়। তো বাড়িতে আর চকলেট বাদে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা এবং প্রত্যেকেই আমরা প্লেন যে কেকগুলো হয় না, যে স্পঞ্জ কেক যেটা, সেটা পছন্দ করি। তো তারপর আমি সেই কেকটা বানাই, আর তারপরে গিয়ে শেষে গিয়ে কটা কাপ কেক বানিয়ে নিই। তারপরে মোটামুটি এই তিনটে, মানে ওই খুব গরমে একদম গরম অবস্থায় আমি কেক কখনো বানাই না। তো আমার মনে হয় আপনি যদি এরকম মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা ওভেনটা খুব ভালো করে গরম করে নেবেন, তারপরে আপনি কোনো ব্রেড বেক করবেন, যদি পিৎজা নাও বানান যে কোনো ব্রেড বেক করবেন। আর যদি না করতে চান তাহলে ওভেনটাকে একটু ঠান্ডা হতে দেবেন, একদম ইনস্ট্যান্টই ওর মধ্যে কিছু করবেন না। ব্রেডও মানে একদম সঙ্গে সঙ্গে নয়, ওই সময় আপনি পিৎজা করতে পারেন যখন লাল আগুনটা থাকে আশেপাশে ছড়িয়ে, আর নাহলে ওভেনের টেম্পারেচারটা একটু কমিয়ে আনবেন, মানে একটু রেখে দিলে ওটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে আপনি ব্রেড বেক করুন, বা আর তার কেক করতে গেলে সেখান থেকে আরও ধরুন 5 মিনিট ওয়েট করে তারপর করুন। আর এটা না মানে বলে অতটা বোঝানো যায় না, এই ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণই প্র্যাকটিক্যাল ব্যাপার। মানে আপনি প্র্যাকটিস করতে করতে বা একবার খারাপ হবে, দুবার খারাপ হবে, তিনবার একবার অবশ্যই ভালো হবে। আমি মানে আমার বেকিং ভীষণ ভাল লাগে, ভীষণ ভাল লাগে বেকিং করতে। তো আমার কখনো না কোনো মানে বেকিং কোর্স সে অর্থে করা হয়নি, কিন্তু হ্যাঁ এটা ঠিক, যদি কোনো বেকিং কোর্স করে নিতাম তাহলে হয়তো যেটা আমার ওয়েস্ট হয়েছে বা যে সময় খরচ হয়েছে সেটা হয়তো অনেক অনেক মানে কম হতো। কারণ সেই মুহূর্তে না এত ইউটিউব ভিডিওসগুলোও থাকতো না, ওই টিভি চ্যানেল দেখতাম, টিভি চ্যানেল দেখে দেখে তার তো অর্ধেক অর্ধেক ভিডিওস, তো সেটা দেখে হয়তো চেষ্টা করেছি, চেষ্টা করার পর কোনোটা ফ্লপ হয়েছে, কোনোটা হয়েছে। তো এই করে করে আমি ভীষণ ভালো পারি তা নয়, কিন্তু হ্যাঁ নিজের কাজ চালানোর মতো হয়ে যায়। আর এই তো আপনার নামটা আমি ভুলে গেলাম, thank you so much comment করার জন্য। আর যদি আপনি ওভেনটা বানিয়ে থাকেন বা বানিয়েছেন বা বানাবেন ভাবছেন, সামনে শীতকাল বানাতেই পারেন, খুব মনের আনন্দে বাইরে বেক করতে পারবেন আপনার বাগানে বা ঘরের বাইরে সেটা। কিন্তু হ্যাঁ বর্ষাকালে ওটাকে মেনটেন করা একটু সমস্যা। এমনি এটা ঢাকাই থাকে, এই ওভেনটাকে ঢেকে রাখি, প্লাস্টিক দিয়ে র্যাপ করে রাখা হয়, আর ওপরে হাঁড়িটা দিয়ে রাখি যাতে জলটা ভেতরে না গড়ায়। আর এখন তো বৃষ্টি চলে গেছে, ওই জন্য এটাকে আমার শাশুড়ি মাই লিপে দিয়েছেন।
হ্যাঁ, সুন্দর করে লেপা রয়েছে। এখন এর মধ্যে আবার আমরা কিছু এখানে বেক করব খুব রিসেন্টলি। আর যদি এখানে কেউ আমার কোনো এক্সপার্ট যদি আমার ভিডিওটা দেখে থাকে, তো প্লিজ আমাকেও গাইড করবেন কি করে আমি এটাকে আরও ঠিক করে ইউজ করতে পারি। তো thank you so much আমার এই ভিডিওটা দেখার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য। তো খুব শিগগিরই আসবো পরের কোনো এক ভিডিও নিয়ে।